মাদুলি। আমার মনের দুঃখের কথা প্রকাশ করি কোনখানে, স্বার্থান্বেষী জগৎ ভরা, বিপদ দেখে সব হাসে। আমার সম সহিষ্ণু কে দেখবে নারে এ বিশ্বে, পশুর মতো শ্রম করেছি আদেশ পালন মুখ বুজে। শ্বশুরমশাই রাশ দিয়ে তার, শাশুড়ি মা দাঁত খিচে, দেওর ননদ ঈর্ষা ভরে স্বামীর হাতের মার খেয়ে। চায়না করে বাজার দখল, নিশ্চয়তার মান খসে, পণ্য সবই সস্তা দেখি বৌমাগুলো তার থেকে। প্রতি কথায় ঝগড়া লাগে, শান্তি খুঁজে শেষমেশে সুখ খুঁজে পাই অসীম খুশি জ্যোতিষ বাবার নির্দেশে। সহ্য আমার হয় না কিছু, বৌমা যখন ভুল করে, ক্লান্ত শরীর দেখলে হাসি, লঙ্কাকাণ্ড যায় বেঁধে। গুণিন শুনে মাদুলি দেয়, বললে দাঁতে ঝট করে, অমন হলে রাখবে চেপে যতক্ষণ না রাগ পড়ে। এখন আমি খুবই সুখী, হয় না ক্যাচাল সেই থেকে। সোনার খনির মনিব আমি, স্বর্গ দেখি সংসারে। নমস্কার।